ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেকগুলো জমি বাড়ি দেখার জন্য আসছি। এখানে টোটাল দেখেন, এই যে কিছু জায়গা খালি, কিছু জায়গায় টিন শেড। এখানে 7 কাঠা জমি আছে। এটা আশকোনা। আশকোনা আমরা আজকে হাজী ক্যাম্পের দিকে চলে আসছি। এখানে এয়ারপোর্ট থেকে একেবারেই কাছে, অর্থাৎ 5 মিনিট দূরত্ব। এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে রেলগেটের পরে ইসলামী শাহজালাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের এখানে দুইজন মালিক একসাথে বিক্রি করবেন। এই সাইডে আছে 4 কাঠা, যে ল্যান্ডটা দেখলাম এটা হলো 4 কাঠার উপরে বাড়ি, আর এইটা যে পাশাপাশি এটা হলো 3 কাঠা। টোটাল এটাও টিন শেড, গ্যাস পানি আছে। এটা হলো 3 কাঠা, টোটাল 7 কাঠা। 7 কাঠা অ্যাভারেজ একসাথে বেচবেন।
মনে রাখা না। ওই তো রাস্তা কত দেন?
12 ফিট আছে, এই যদি ওয়াল হয় তাহলে 12 ফিট আছে, বাট ক্লিয়ার আছে 8 থেকে 10 ফিট, 12 ফিট হবে রাস্তা, বদ্ধ রাস্তা। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। আছে এটা গ্যাস পানি কারেন্ট আছে। 8 থেকে 9টা রুম।
নাম লওয়ার আগে ভাড়া
ভাড়া কত করে?
ভাড়া 4,500, 3,000, 5,000।
4,500, 5,000 করে ভাড়া প্রতি রুমে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে 8টা 9টা রুম আছে, চাইলে এখন এখানে ভাড়া পাইতে পারেন। এই যে গ্যাস থাকে সবসময়, এতে গ্যাস আছে ভালোই।
হ্যাঁ, গ্যাস আছে।
গ্যাসের চুলা, কয়টা চুলা আছে?
এই যে সাইড দেয়া।
4টে ডাবল, 4টে ডাবল আছে রুম। বাড়িটা একটু উঁচা করতে হবে, একটু, হ্যাঁ একটু নিচু আছে, একটু উঁচু করতে হবে।
হ্যাঁ, ওসব করতে হবে। এই জন্য দাম কম।
এই সাইডে 3 কাঠা, 3 কাঠা নিলে 70 লাখ টাকা পার কাঠা হিসাবে 3 কাঠা। আর যে 4 কাঠা প্রথম আমরা দেখছি, এটা নিতে হলে 60 লাখ টাকা করে দাম চাচ্ছেন। মালিকের সাথে বসে আলোচনা সাপেক্ষে আপনার দাম নিতে পারবেন, নির্ধারণ করতে পারবেন।
সবই ভেঙে করা লাগে।
হ্যাঁ, এটা এখানে হাইরাইজ বিল্ডিং করা যাবে, যেহেতু 7তলা, 7তলায় 10তলা বিল্ডিং করা সম্ভব। আর 10তলা বিল্ডিং করলে এখানে অ্যাপার্টমেন্ট করা সম্ভব। যারা শেয়ারে বিল্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো হতে পারে। অর্থাৎ এই গ্যাস এবং এটা দেখলাম এটা নতুন, এটা একটু পুরাতন বাড়ি, দুইটা মিলে 65,000 টাকা ভাড়া আসে, রানিং ভাড়া পায় 65,000 টাকা। বাট এখানে হাইরাইজ করলে পর্যাপ্ত ভাড়া আছে। রাস্তা 12 ফিট আছে। এই যে সুয়ারিসের লাল রাইট কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা 12তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং। সুয়ারিসের রাস্তাটা খুব দ্রুত হচ্ছে। এটা উত্তরখান দক্ষিণখান যে রাস্তা, অর্থাৎ বাংলাদেশ আর্মি 24 ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার কোর তত্ত্বাবধানে যে রাস্তা হচ্ছে, সেই রাস্তার আলোকে এটা 21 ফিট রাস্তা। এই যে অলরেডি ড্রেনেজ হয়ে গেছে, সুয়ারিশ হয়ে গেছে, শুধুমাত্র এখন এখানে পিচ হবে, পিচ ঢালাই হবে, একদম এভাবে করে ঢালাই হবে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এ ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে সাথে সাথে ঢাকা ঢাকা আশেপাশে যে ছোট বড় সকল ধরনের প্লট, ফ্ল্যাট, বাড়ি, কমার্শিয়াল, সেমি কমার্শিয়াল সকল ধরনের প্রপার্টি আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের সাথে ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা যদি চান তাহলে এই দেখেন সুন্দর অ্যাপার্টমেন্ট, সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট। এখানে পর্যাপ্ত ভাড়া, যেহেতু এয়ারপোর্টের কাছে পর্যাপ্ত ভাড়ার ব্যবস্থা আছে। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।